একটা বয়ফ্রেন্ড থাকলে তাও হতো।
এই লিজা, ওই দেখ একটা কাপল কতটা ক্লোজ ভাবে বসে আছে। ওই দেখ মেয়েটা ছেলেটার কোলে কেমনে শুয়ে পড়ছে।
দেখ।
হ্যালো সবাইকে, পূজার ছুটি চলে এসেছে, তাই বাসা যেতে হবে। বাট রাজশাহী থেকে চিলহাটির কোনো ট্রেনের টিকিট নেই। লিজা আর আমি ঠিক করলাম আমরা রাতের ট্রেনে যাব, তাই রূপসা ট্রেনে যাব ঠিক করলাম এবং টিকিট অ্যাভেলেবল থাকাতে দ্রুত টিকিট কেটে নিলাম। Rupsha train far better than Barendra and Titumir. আমরা নাটোরে গিয়ে রূপসা ট্রেন ধরব, তাই রাত্রিবেলা বাংলা বান্ধা ট্রেনে করে আমরা নাটোরে পৌঁছালাম। নাটোরে পৌঁছে দেখি যে আমাদের মতো এখানে বেশ অনেকজন যাত্রী অপেক্ষিত ট্রেনের জন্য। দেখে মোটামুটি ভালোই লাগলো। তখন বাজে রাত 12টা। রাত্রিবেলা এটা ফার্স্ট জার্নি আমাদের, যদিও আমি এর আগে রাত্রিবেলা জার্নি করছি, কিন্তু লিজার জন্য ফার্স্ট টাইম, এর জন্য ও একটু আমার তুলনায় বেশি ভয় পাচ্ছিল। বাট সব মিলে ভালোই লাগতেছিল। এর মধ্যে লিজা বলেই ফেললো যে
শোন, এত রাতে যাওয়া আমাদের ঠিক হচ্ছে না।
আরে প্যারা নাই, কত মানুষ এখানে দেখতেছস না, সমস্যা নাই।
একটা বয়ফ্রেন্ড থাকলে তাও হতো।
ধুর মিয়া, বয়ফ্রেন্ড থাকলে আরো বেশি প্যারা, এত রাতে জীবনেও যাইতে দিত না বুঝলি।
আরে আমি সেটা বলতেছি না, ব্যাগ ট্যাগগুলো রাত্রেবেলা নিয়ে পৌঁছে দিত, তাইলে আমাদের অত পেন হতো না।
এত রাতে বেড়ারা জীবনেও আসতো না, কারণ ওরা রাতের মধ্যে একসাথে তিনটা বেডিরে চালায়। আমার কথা শুনে লিজা ফিক করে হেসে দিল। এই লিজা, ওই দেখ একটা কাপল কতটা ক্লোজ ভাবে বসে আছে।
আহা, এত ক্লোজ ভাবে থাকে কি আছে?
কাপলদের রঙ্গমঞ্চে অভিনয় করতে দাও। এখানে কে আছে তাদেরকে দেখতেছে, আর মানুষের ভয়ে তারা কি রঙ্গমঞ্চে অভিনয় করা ছেড়ে দিবে?
আচ্ছা ছেড়ে দিলাম, ঠিক আছে, করুক অভিনয়, যেভাবে খুশি করুক।
তুই দেখ তোর জামার সাথে ওই ছেলেটার শার্টের একটা মিল আছে, তো জানা গিয়ে হাই দিয়ে আয়।
আমি যদি হাই দিতে যাই, ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিলে আমাকে পিটাবে।
বলবি হ্যালো ড্রেস কালার মেট। তোরে পিটাইলে তো আমি আসছি, তাই না? ভয় পাস না, যা।
তুই এবার সত্যি সত্যি কিন্তু আমার মাই খাবি। দেখ ড্রেসের কালার অনেক ডিফারেন্ট।
ওকে ওকে, ওই দেখ মেয়েটা ছেলেটার কোলে কেমনে শুয়ে পড়ছে।
দেখ এখন বাজে 2:40। ওর মাথায় ব্যাগ হারানোর কোনো টেনশন নেই, ওর সাথে ওর বয়ফ্রেন্ড আছে, সো ও চিল মুডে। না ঘুমাবে তো আমরা ঘুমাবো।
না, আমাদের আরো 20 মিনিট না ঘুমিয়ে ওয়েট করা লাগবে।
হ্যাঁ স্বীকার কর, জীবনে চলার জন্য খুব প্রয়োজন একটা বয়ফ্রেন্ডের। যেহেতু আমাদের বয়ফ্রেন্ড নেই, সেহেতু এই দুঃখটুকুও সহ্য করতে হবে।
এই কারণে একটুক একটুক করে আজ 100 কোটি দুঃখ মনের মধ্যে স্টোর হয়ে আছে। হা হা হা।